আপনি কি একজন মেয়ে আর অস্ট্রেলিয়ায় প্রথমবার আসতে চলেছেন? লাগেজের ওয়েট রেস্ট্রিকশনের জন্য কি নিবেন কি নিবেন না এই চিন্তার মাঝখানে আপনার মাথায় ঘুরে বেড়াচ্ছে যে আমাদের মেয়েদের প্রতিদিনের সঙ্গী চুলের পাঞ্চ ক্লিপ, রাবার ব্যান্ড বা বিভিন্ন ধরনের ক্লিপ, সেফটিপিন যেগুলো আমরা বাংলাদেশে ব্যবহার করে অভ্যস্ত, সেগুলো অস্ট্রেলিয়ায় পাওয়া যায় কিনা, আর গেলেও সেগুলো মনের মতো পাওয়া যাবে কিনা, তাদের জন্য এবং যারা অস্ট্রেলিয়ার সম্পর্কে জানতে আগ্রহী তাদেরকে বলছি, হ্যাঁ, এখানে কেমার্ট, কোলস, উলুথ থেকে শুরু করে যে কোনো ধরনের চাইনিজ, ইন্ডিয়ান, বাঙালি বা অন্যান্য দোকানগুলোতে সবই পাওয়া যায়। তবে যেহেতু আপনি প্রথমবার আসতে চলেছেন, তাই এখানে নামার পরেই যদি আপনাকে কিছু কিনতে হয়, সেটা আমাদের পকেটকে একটুখানি কষ্ট দেয়। আর বাংলাদেশের সাথে যদি দামের তুলনা করি তাহলে দামটাও একটু বেশি। তাই নেমেই যাতে কিনতে না হয় তার জন্য আমার পরামর্শ, আপনি অল্প করে আপনার পছন্দ মতো কিছুটা সাথে নিয়ে আসুন। মজার ব্যাপার কি জানেন, বোকার মতো আমি একসাথে 2-3 বছরের জন্য এত এত এনেছিলাম। এখন ভাবলে আমার নিজেরই হাসি পায়। তাই ভাবলাম আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের কোনো উপকারে আসে। তাই এইটা ভেবে দুশ্চিন্তা করার দরকার নেই যে আপনি এখানে আসার পর এসব পাবেন কি পাবেন না। এখানে আসলে সবই পাওয়া যায়। আপনার যাত্রা শুভ হোক। আর যারা আগ্রহ নিয়ে ভিডিওটি দেখলেন তাদের সকলের জন্য রইল কৃতজ্ঞতা এবং শুভকামনা। কারোর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে উত্তর দেবার চেষ্টা করব। আর আস্তে আস্তে নিজের অভিজ্ঞতাগুলোও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।